আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় MockTest এবং ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের কবি। আমাদের বাংলা সারথি বইটির তৃতীয় সংস্করণ এটি এবং এই ভিডিওটি বানানো হচ্ছে এই বই থেকে। আজকের প্রশ্নগুলো আমরা একটু দেখব, আপনারা পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন একটু জানাবেন। প্রথম যে প্রশ্নটি, ঘনরাম চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর অষ্টাদশ। ঘনরাম চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার কৈওর পরগনার খণ্ডঘোষ থানার অন্তর্গত কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর কুকুড়া কৃষ্ণপুর। দেখুন, ঘনরাম চক্রবর্তীর পিতা এবং মাতার নাম কি একত্রে আলোচনা করা হয়েছে। উত্তর গৌরীকান্ত এবং সীতাদেবী, তবে সুকুমার সেনের মতে মহাদেবী। আমরা পরের প্রশ্ন দেখে নিই, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের প্রকৃত নাম কি? উত্তর অনাদিমঙ্গল। আপনাদের জানিয়ে রাখি যে এখানে যতগুলো প্রশ্ন আছে আমাদের বিশ্বাস যে এর বাইরে আসার সম্ভাবনা নেই, কারণ আপনারা প্রশ্নগুলো দেখুন তাহলেই অনুধাবন করতে পারবেন। ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যে মোট কটি পালা আছে? উত্তর চব্বিশটি। পরের প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যের শ্লোক সংখ্যা কত? এটি কিন্তু প্রশ্ন আসতে পারে। উত্তর ন হাজার একশো সাতচল্লিশটি। পরের প্রশ্ন দেখি, ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যের প্রথম পালা এবং শেষ পালার নাম কি? তাহলে দেখুন, প্রথম পালা এবং শেষ পালার নাম কি? উত্তর স্থাপনা পালা এবং স্বর্গারোহণ পালা। তাহলে স্বর্গারোহণ পালা, এই যে খ স্বর্গারোহণ পালা, এই যে এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কার নির্দেশে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য রচনায় ব্রতী হন? উত্তর বর্ধমানাধিপতি মহারাজ কীর্তিচন্দ্র রায়। দেখুন, পণ্ডিত যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি এবং বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের মতে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের সমাপ্তিকাল কত অথবা ঘনরাম চক্রবর্তীর কাব্য রচনা কবে শেষ হয়? এই ধরনের প্রশ্ন দুটো থেকে আসতে পারে। উত্তর ষোলোশো তেত্রিশ শকাব্দ বা সতেরোশো এগারো খ্রিস্টাব্দ।
ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে কোন যুগের ইতিহাস বর্ণিত হয়েছে? উত্তর পাল যুগের। পরের প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর কবি প্রতিভার জন্য তাকে কবিরত্ন উপাধি কে প্রদান করেন? এই প্রশ্নটি তো খুবই খুবই ইম্পর্টেন্ট। উত্তর কবির গুরু শ্রী রামদাস ভট্টাচার্য। এই নিয়ে কিন্তু অনেক বিতর্ক, কে দিচ্ছেন এই নিয়ে, তবে আমরা একটু গবেষণা করে অন্তত উপলব্ধি করেছি যে না, কবির গুরু শ্রী রামদাস ভট্টাচার্য কবিকে কবিরত্ন উপাধি দেন। দেখুন, ঘনরাম চক্রবর্তী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দ। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনী, একটি হরিশ্চন্দ্রের কাহিনী হলে অপরটি কি? উত্তর লাউ সেনের কাহিনী। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের গায়েন কে ছিলেন? দেখুন, কখনো কখনো পরীক্ষায় কিন্তু গায়েন দিতে পারে। উত্তর অমূল্যচরণ পণ্ডিত। পরের প্রশ্ন, কবি ঘনরাম চক্রবর্তীর জন্মস্থান কুকুরা কৃষ্ণপুর গ্রামটি কোন নদ বা নদীর তীরে অবস্থিত? উত্তর আমরা একটু দেখে নিই। উত্তর দামোদর। আপনাদের প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। পরের প্রশ্ন, গোকুলানন্দ সেন বা বৈষ্ণব দাসের পদকল্পতরু, যার আরেকটি নাম গীত কল্পতরু নামক বৈষ্ণব সংকলন গ্রন্থে ঘনরাম চক্রবর্তীর কটি পদ সংকলিত হয়েছে? উত্তর পনেরোটি। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যটি কলকাতার বঙ্গবাসী কার্যালয় থেকে কবে প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয়? উত্তর চৈত্র বারোশো নব্বই বঙ্গাব্দে, অর্থাৎ আঠেরোশো তিরাশি থেকে চুরাশি, এবং এটিকেই প্রামাণ্য বলে স্বীকার করছেন ডক্টর দীনেশচন্দ্র সেন। কারণ এই যে অনেকেই এর কাব্যগুলোকে মুদ্রিত করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে কে অথেন্টিক, সেই অথেন্টিকের উপর গুরুত্ব দিচ্ছেন কে? দীনেশচন্দ্র সেন, এই চৈত্র বারোশো নব্বই সালকে। কোন কবির ধর্মমঙ্গল কাব্য প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিল এবং কোন কবির ধর্মমঙ্গল কাব্য আয়তনে সব থেকে বড়? মানে দুটো প্রশ্ন হতে পারে, তার মধ্যে আমরা সবথেকে বেশি গুরুত্ব দেব প্রথম মুদ্রণ সৌভাগ্য কোন ধর্মমঙ্গল কাব্যের কবি লাভ করছেন। উত্তর ঘনরাম চক্রবর্তী। পরের প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর আরাধ্য দেবতার নাম কি? উত্তর শ্রী রামচন্দ্র।
দেখুন, ধর্মমঙ্গল কাব্যের একমাত্র কবির নাম বলুন যিনি তার কাব্য রচনার কারণরূপে কোনো দেবতার স্বপ্নদেশের কথা উল্লেখ করেনি। এই প্রশ্নটি আমার ক্ষেত্রে মনে হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট, কারণ মধ্যযুগের যে গতানুগতিকতা মানে গতানুগতিকতা সেখানে কিন্তু সব সময় স্বপ্নদেশের কথা উল্লেখ করা হয়, কিন্তু একমাত্র ব্যতিক্রম রচনা যেখানে তিনি স্বপ্নদেশের কথা বলছেন। তাহলে কার কাব্য? ঘনরাম চক্রবর্তীর কাব্য। উত্তর। পরের প্রশ্ন, ডক্টর দীনেশচন্দ্র সেন ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের কয়টি ত্রুটি উল্লেখ করেছেন? উত্তর চারটি। ঘনরামের কাব্যের প্রধান গুণ স্বচ্ছতা ও গ্রাম্যতাহীনতা। তাহলে ঘনরাম কাব্যের প্রধান গুণ স্বচ্ছতা এবং গ্রাম্যতাহীনতা। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য আলোচনা প্রসঙ্গে কে এই মন্তব্য করেছেন? উত্তর ডক্টর সুকুমার সেন। পরের প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে অনুপ্রাসজনিত ত্রুটির কথা কে বলেছেন? তাহলে অনুপ্রাসজনিত ত্রুটির কথা কে বলছেন? উত্তর ডক্টর সুকুমার সেন। আমরা অন্যান্য প্রশ্নগুলো দেখে নিই। ঘনরাম চক্রবর্তী কাকে ব্যাপক অর্থে নীতিপরায়ণ দেবতারূপে গ্রহণ করেছেন? উত্তর ধর্ম ঠাকুরকে। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের কাব্যভাষায় কোন কবির পূর্বাভাস লক্ষ্য করা যায়, অথবা ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য থেকে কোন কবি প্রচুর পরিমাণে ঋণ গ্রহণ করেছিলেন? উত্তর ভারতচন্দ্র রায় গুণাকর। পরের প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী তার কার প্রতি গভীর নিষ্ঠা ও ভক্তি প্রদর্শন করতেন? উত্তর শ্রী রামচন্দ্রের, এবং তাই তার চার পুত্রের নামকরণে সেই ঐকান্তিক পরিচয় লক্ষ্য করছেন। অর্থাৎ শুরুতে তার পুত্রদের প্রত্যেকের নামে শুরু রাম দিয়ে শুরু করেছিলেন। ধর্মমঙ্গল কাব্যের রাঢ়ের জাতীয় মহাকাব্য কে বলেছেন? ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, এবং এই প্রশ্নটি কিন্তু কমন আসে। তাহলে ঘনরাম চক্রবর্তী কিন্তু এই পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তাহলে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলছেন। পরের প্রশ্ন, লাউসেনের প্রকৃত নাম লবসেন বা লবসেন কে বলে অনুমান করছেন? উত্তর ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যটি কে প্রকাশ করেন? উত্তর মহেন্দ্রনাথ ঘোষ।
পরের প্রশ্নগুলো একটু দেখে নিই। দেবপালকে ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে উল্লেখিত গৌড়েশ্বর বলে কে অভিহিত করেছেন? উত্তর মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের ময়নাপুরকেই লাউসেনের রাজধানী ময়নানগর বলে কে দাবি করেছেন? উত্তর বসন্ত কুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ধর্মমঙ্গল মানে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের নায়ক কে ছিলেন? লাউসেন। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে রাঢ়ভূমির অন্ত্যজ সম্প্রদায় বিশেষত কোন সৈন্যদের বীরত্বকথা বা কাদের জীবনের সূক্ষ্মাতি সূক্ষ্ম ভাব মানে কাব্যভাবনা জীবন লাভ করেছে? উত্তর ডোম। দেখুন, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের খল নায়ক বা শঠ কে ছিলেন? উত্তর মহামদ। তারপরে ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের রঞ্জাবতী কোন নদীর তীরে ধর্মের আরাধনা করেন? উত্তর বল্লুকা। দেখুন, পরের প্রশ্ন, সমালোচকেরা কাকে ধর্মমঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগের শ্রেষ্ঠ কবি বলে উল্লেখ করেছেন? উত্তর ঘনরাম চক্রবর্তী। আর এখানে একটা তথ্য জানিয়ে রাখি যে তিনি তার ধর্মমঙ্গল কাব্যে রামায়ণ, মহাভারত, ভাগবত থেকে নানা গল্প কাহিনী পুরাণের ছাঁচেই গ্রহণ করেছেন। পরের প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি কোন শতকে রচিত? অপশনগুলো আমরা একটু দেখে নেব কিন্তু। দেখুন, প্রথম অপশনটা হচ্ছে পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ। উত্তর অষ্টাদশ। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে শাপভ্রষ্ট অপ্সরা বা দেবনর্তকী কে ছিলেন? অপশনগুলো আপনারা দেখুন, উত্তর করার চেষ্টা করুন। উত্তর অম্বুবতী। দেখুন, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে ছাপার অক্ষরে কয়টি পংক্তি বা ছত্র আছে? উত্তর প্রায় বাইশ হাজার। ঘনরাম চক্রবর্তী তার ধর্মমঙ্গল কাব্যের কোন পালায় কিঞ্চিত আত্মপরিচয় দিয়েছেন?
উত্তর ঢেকুর পালায়। তাহলে এই তথ্যটি খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ লেখকরা সচরাচর আত্মপরিচয় বিভিন্নভাবে দিয়ে থাকে। তো এখানে কিন্তু ঘনরাম চক্রবর্তী তার কাব্যের ঢেকুর পালায় কিন্তু তার আত্মপরিচয়ের ছোট্ট একটু বিবরণ হয়তো কিঞ্চিত দিয়েছেন। দেখুন, ঘনরাম চক্রবর্তীর কয়জন পুত্র ছিলেন? উত্তর চারজন। যেহেতু চারজনের তিনি রামভক্ত ছিলেন বলে প্রত্যেকজন পুত্রের নাম কিন্তু শুরুটায় তিনি রাম দিয়েই শুরু করেছিলেন। ঘনরাম চক্রবর্তী কোন কোন চরিত্রকে পৌরাণিক চরিত্র কৃষ্ণ ও বলরামের অনুরূপ কল্পনা করে তার ধর্মমঙ্গল কাব্যে রূপায়িত করেছেন? উত্তর লাউসেন এবং কর্পূর ধবল সেনকে। দেখুন, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য সম্পাদনাকালে ডক্টর সুকুমার সেন সংগৃহীত তথ্যকেই বিনা প্রমাণে কে গ্রহণ করেছেন? অপশনগুলো দেখি, মহেন্দ্রনাথ ঘোষ, ডক্টর দীনেশচন্দ্র সেন, ডক্টর পীযূষকান্তি মহাপাত্র আর ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। উত্তর ডক্টর পীযূষকান্তি মহাপাত্র। অন্যান্য প্রশ্ন আমরা একটু দেখে নিই। দেখুন, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যটি কি নামে পরিচিত? উত্তর ওপরের সব কটি, অর্থাৎ লেখকের শ্রী ধর্মসঙ্গীত এটি কিন্তু কাব্য নাম, অনাদিমঙ্গল প্রকৃত নাম, আর আরেকটি পাচ্ছি মধুর ভারতী, অর্থাৎ তিনটি নামেই কিন্তু তার এই কাব্যটি পরিচিত। দেখুন, এই কাব্যে উল্লেখিত ঢেকুরগড় যেতে হলে কোন নদ বা নদী পার হতে হয়? উত্তর অজয়। এই কাব্যে উল্লেখিত দশম পালা কামদ কামদলবধ পালায় কামদলবাগকে হত্যা করেন? উত্তর লাউসেন। দেখুন, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে কত সংখ্যক পালায় লাউসেনের জন্ম হয়? উত্তর ষষ্ঠ পালায়। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে লক্ষা বা লখাই প্রতির নাম কি? কালুডম। পরের প্রশ্ন, দুই এক স্থলে আদিরস লইয়া তিনি অনাবশ্যক বাড়াবাড়ি করিয়াছেন বটে, কিন্তু তাহা বাদ দিলে তাহার রচনার বিশেষ গুণ প্রসন্নতা ও ভদ্র রুচি সকলেরই দৃষ্টি আকর্ষণ করিবে। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য আলোচনা প্রসঙ্গে একথা কে বলেছেন? অপশনগুলো একটু দেখে নিই আমরা। আর doctor Ashutosh Bhattacharya, doctor Sukumar Sen, doctor Asit Kumar Bandyopadhyay আর ডক্টর পীযূষকান্তি বন্দ্যোপাধ্যায়। এখানে একটু ছোট্ট মিস্টেক হয়েছে, বন্দ্যোপাধ্যায় বানানটি।
উত্তর ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, এই কাব্যের কোন চরিত্রের স্বর্গীয় পরিচয় ছিল কশ্যপ মুনির পুত্র? উত্তর লাউসেন। দেখুন, এই কাব্যে কবি ঘনরাম চক্রবর্তী কোন রসের বর্ণনায় ধ্বন্যাত্মক শব্দের বাহুল্য বীভৎস রসের বর্ণনায় চিত্রাঙ্কন দক্ষতা দেখিয়েছেন? উত্তর বীর রস। দেখুন, এই কাব্যে উল্লেখিত শিমুল রাজের নাম কি? তাহলে শিমুল রাজের নামটা আমরা একটু দেখে নিই। উত্তর হরিপাল। নিচের কোন তথ্যটি সঠিক আমরা একটু পড়ে নিই দেখি। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যটি ত্রিপদী পয়ার ছন্দে রচিত। যুদ্ধের তীব্রতা বর্ণনায় দ্রুতগতি সঞ্চারের জন্য কবি লঘু ত্রিপদী ছন্দের ব্যবহার করেছেন। এই কাব্যের কালুডোম ইছাই ঘোষের সঙ্গে যুদ্ধ করে বীরত্বের পরিচয় দিয়েছেন। রঞ্জবতী ও কর্ণসেনের মানসজাত পুত্রের নাম কর্পূর ধবল সেন। আরেকটি তথ্য দেখে নিই যে ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের বাহন ছিল উলুক। এই কাব্যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সশ্রদ্ধ উল্লেখ আছে। এই কাব্যের মূল উপজীব্য বীর রসাক্ত কাহিনী লাউসেনকে সেমি মিথিক্যাল হিরো বলে উল্লেখ করেছেন ও ম্যালি সাহেব। তিন নম্বরটা কি আছে? ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে কানাড়া ছিলেন ধর্ম ঠাকুরের পূজারিণী ও রণরঙ্গিনী। এই কাব্যের সবচেয়ে উজ্জ্বল নারী চরিত্র হল কানাড়া এবং এই কাব্যে উল্লেখিত লাউসেনের রাজধানী ময়নাগড় বর্তমানে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত। এই কাব্যে লাউসেনকে তরোয়াল দিয়েছিলেন দেবী চণ্ডী। এবং সর্বশেষ অপশনটি একটু আমরা দেখে নিই, তাহলে বুঝতে পারবো এর মধ্যে কোনটি সঠিক কোনটি ভুল। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে রঞ্জাবতী ও কর্ণসেনের বিবাহের মধ্য দিয়ে তৎকালীন হিন্দু সমাজের উজ্জ্বল বর্ণনা প্রকাশিত হয়েছে। তার কাব্যে যাবনী মিশাল ভাষাকে কবি ভারতচন্দ্র আত্মস্থ করেছিলেন। এই কাব্যের কামদল বধপালা ও জামতিপালায় মহাভারতের প্রভাব আছে। এই কাব্যে হনুমান চরিত্রটি বিশিষ্ট পরিচয় গ্রহণ করেছে। তাহলে এর মধ্যে আমরা একটু দেখে নেব কোনটি ভুল। আমরা প্রশ্নটির কোন তথ্যটি তাহলে ভুল ছিল? এটির উত্তর হবে গ। ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে কানাড়া ছিলেন ধর্ম ঠাকুরের পূজারিণী ও রণরঙ্গিনী। এই কাব্যের সবচেয়ে উজ্জ্বল নারী চরিত্র কানাড়া এবং এই কাব্যে উল্লেখিত লাউসেনের রাজধানী ময়নাগড় বর্তমানে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত এবং এই কাব্যে লাউসেনের তরোয়াল দিয়েছিল লাউসেনকে দেবী চণ্ডী। এটি কিন্তু ভুল, এটা একটু মাথায় রাখতে হবে আপনাদের, এই তথ্যটি কিন্তু ভুল, বাকি মানে সমগ্র তথ্যগুলো ঠিক আছে। তাহলে আপনারা এখান থেকেও কিন্তু একটি প্রশ্ন পেলেও পেতে পারেন। ধর্মমঙ্গল কাব্যে লাম্বাদিত্য নামে কে পরিচিত ছিলেন?
উত্তর লাউসেন। আমি একটিমাত্র প্রশ্ন স্কিপ করে গেছি পঞ্চান্ন নম্বর, কারণ এখান থেকে বাম দিক ডান দিক মেলানো খুবই খুবই কঠিন। তবে আপনাদের জন্য উত্তরমালা দেওয়া হলো, উত্তরমালাটা দেখতে পারেন আপনারা। এটা স্ক্রিনশট নিয়ে আপনারা প্রত্যেকটা প্রশ্নগুলো দেখে উত্তর করতে পারেন। তবে যাই হোক, আজকের এই ছিল আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ধরনের ভিডিও আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর রিকোয়েস্ট অন্যদের মাঝে একটু শেয়ার করার অনুরোধ রইল। তো এখন প্রতিনিয়তই এইভাবে ভিডিও দেব। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।